অফিসার সেজে তিনজন আটক স্করপিও গাড়ি বৃহস্পতিবার ভোরে বলাগর থানার সোমরা দু নম্বর পঞ্চায়েত এলাকার ঘোষপুকুর মোড়ে এম অফিসার সেজে বিভিন্ন গাড়ি থেকে টাকা তুলছিল তিন যুবক এক গাড়ি ড্রাইভারের কাছে ঘটনার কথা জানতে পারে বলাগর থানা ওই গাড়ির ড্রাইভার ধরে টাকা নেয় সে বলাঘর থানায় অভিযোগ জানানোর পর ঘটনাস্থলে যায় পুলিশ পুলিশ গিয়ে তিনজনকে জিজ্ঞাসাবাদ করলে তারা স্বীকার করে নেয় তারা মোটর ভেহিকেলের কেউ নয় তিন যুবককে গ্রেফতার করে পুলিশ জিজ্ঞাসাবাদে জানা যায় তিন যুবকের বাড়ি হুগলি ধৃতদের নাম রঞ্জিত শীল পঙ্কজ মন্ডল জয়ন্ত দাস বলাগর থানায় আজ সাংবাদিক বৈঠক করেন হুগলি গ্রামীণ পুলিশের আধিকারিকরা উপস্থিত ছিলেন ওসি সোমদেব পাত্র সিআই সৌমেন বিশ্বাস হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র সিএসপি জানান ধৃতদের কাছ থেকে একটি স্করপিও গাড়ি উদ্ধার করা হয়েছে কিছু কাগজপত্র পাওয়া গেছে বাকি বিষয়ে তদন্ত চলছে আজ তাদেরকে চুচুরা আদালতে পেশ করা হয় কালকে রাত্রেবেলায় দুটো পঁয়তাল্লিশ নাগাদ একটা ইনফরমেশন আসে আমাদের কাছে রসুন ঘোষ বলে চন্দ্রাতে বাড়ি একজন ভদ্রলোক বলাগড়ের উনি কমপ্লেন করেন যে উনি কালনা সাইড থেকে এস কে রোড ধরে টুয়ার্ডস বলাগড়ের দিকে আসছিলেন সে সময় আমাদের নাটাগড়ের কাছে ঘোষপুকুরের যে বলে যে জায়গাটা আছে ওখানে ওনার গাড়িটা আটকায় এবং চেকিং করার নাম করে নিজেদেরকে পরিচয় দেয় তিনজন আসামি ছিল ওরা পরিচয় দেয় যে ওরা এম এর লোক আছে এবং জয়ন্ত দাস বলে একজন আছেন যিনি নিজের পরিচয় দেন যে উনি এম ইন্সপেক্টর সেই বলে ওনার কাছ থেকে এক্সটোর্শন করেন নিজের ডকুমেন্টস দেখান যে উনি ফেক ডকুমেন্টস দেখেন এবং ওনার কাছ থেকে টাকা চান এবং টাকা নেন এরপর ভদ্রলোকের সন্দেহ হয় থানায় আসেন থানার কমপ্লেন জানান কমপ্লেন জানাবার পর থানার গাড়ি ওখানে যায় চেস করে অ্যান্ড ওদেরকে অ্যারেস্ট করে দিস ইজ দ্য ফ্যাক্ট রাত করে না দুটো পঁয়তাল্লিশ নাগাদ ঘটনা বার্কেন হয় তারপর থেকে সে আজ কি স্যার এর আগেও কি কোনো ক্রিমিনালের সঙ্গে যুক্ত ছিল ক্রিমিনাল দেখুন ওদের ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড কী আছে ওদের রিসেন্ট ট্রেন্ড অফ ক্রাইম কী আছে কী কী কোথায় কোন কোন জায়গাতে এগুলো করছে এগুলোর জন্য আমরা পিসি প্লেয়ারের প্লেয়ার দিচ্ছি এই সাধারণ পোশাকে ছিল না কোনো বিশেষ পোশাকে ছিল না সাধারণ পোশাকেই ছিল বাট ডকুমেন্টস শো করেছে ফরজ করেছে ফরজ ডকুমেন্টস আছে এদের কাছে কি কি পাওয়া গেছে ওদের কাছ থেকে নেসেসারি ডকুমেন্টস সিজ করা হয়েছে এবং আমাদের ওর গাড়ি সিজ করা হয়েছে ঢাকার বাসিন্দা এদের বাড়ি শেওড়াফুলিতে বলা করে সেই ধরনের ঘটনা ঘটেছে বলছি এদের কোনো মানে টাকা পয়সা পাওয়া কাছ থেকে দেখুন আমরা করেছি এখন এই মুহূর্তে আমি ওদেরকে আবার পিছিয়ে নিচ্ছি কারণ আমার কাছে ইম্পর্টেন্ট যেটা আছে এদের জ্বর কত দূর পর্যন্ত বিস্তৃত সেটা আমার জানা প্রয়োজন আছে সেই অ্যাঙ্গেলে আমরা খতিয়ে দেখবো বাট ফার্দার এনকোয়ারির পর বা ফার্দার ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা জানতে পারবো এর বিষয়ে কি আছে আমরা আপনাদেরকে আপডেট করবো এদের এজ আছে জয়ন্ত দাস থার্টি এইট আছে পঙ্কজ মন্ডল থার্টি ফাইভ রয়েছে আরো খবর আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে